বাংলাদেশে হিন্দু বিদ্বেষ এবং খুনের প্রতিবাদ, অনুষ্ঠান বাতিল রশিদ পুত্র আরমান খানের। উস্তাদ রশিদ খানের ছেলে আরমানের প্রতিবাদ। আরো জানবো, কথা বলবো, মানুষ রয়েছে সঙ্গে। মানুষ কি কারণে এরকম একটা সিদ্ধান্ত নিলেন আরমান, কি বলেছেন?
দেখো মিমি, আরমান খান আমরা খানের পুত্র এবং অত্যন্ত প্রতিভাবান একজন গায়ক, সে কিন্তু একটা বড় সিদ্ধান্ত নিয়েছেন। কারণ সে বলেছেন যে বাংলাদেশে যেভাবে হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে যেটা কিন্তু পুরোপুরি মানবতা বিরোধী, এবং তিনি মানবতার পাশে দাঁড়িয়ে তিনি বলেছেন যে আজকে বড়দিনে তার অনুষ্ঠান বাংলাদেশে তিনি বাতিল করেছেন এবং আগামী মার্চ মাসে তার তিনটে শহরে অনুষ্ঠান ছিল বাংলাদেশে, সেগুলোও কিন্তু তিনি বাতিল করেছেন এবং তিনি অ্যাডভান্স ফিরিয়ে দিয়েছেন। এবং আরমান খান কিন্তু একটা সিদ্ধান্ত নিয়েছেন যে তিনি আর কোনোদিন বাংলাদেশে পারফর্ম করবেন না, কারণ তিনি মনে করেন যে এই দেশে যেভাবে সকলে হিন্দু মুসলিম সহাবস্থান করেন, সেই দেশে যেখানে বিঘ্নিত হলো, বাংলাদেশে হিন্দুদের উপর এইভাবে অত্যাচার করা হলো, সেটা তাকে অত্যন্ত পীড়া দিয়েছে এবং সেই দেশে গিয়ে সেখানে তিনি গান গাইতে পারবেন না, যেটা তিনি বলেছেন কোট আনকোট অত্যন্ত মানবতাবাদের বিরোধী। তাই জন্য তিনি চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছেন এবং আরমান খান জানিয়েছেন যে এরপর তিনি কোনোদিন বাংলাদেশে যাবেন না এবং বাংলাদেশে পারফর্ম করবেন না, এবং এটা হয়তো তার প্রয়াত পিতা অর্থাৎ উস্তাদ রশিদ খানের প্রতি তার একটা শ্রদ্ধাঞ্জলি এবং মানবতাবাদের পাশে দাঁড়িয়ে তার একটা শ্রদ্ধার্ঘ বাবার প্রতি তিনি এটা জানিয়েছেন আরমান খান।
হুম, ধন্যবাদ মানুষ, ধন্যবাদ।
আমি যা ওখানে সিচুয়েশন দেখলাম, সো আমার জন্য আর আমার দেশের জন্য বেস্ট হলো যে ওখানে না যাওয়া। কেন কি যেভাবে ওখানে হিন্দু লোকদের টর্চার করে মারা হচ্ছে, আমার মনে হয়নি যে আমার আর ওখানে যাওয়া ঠিক হবে।
হুম। এটা কি টেম্পোরারি না তুমি কালো
হুম। পার্মানেন্ট। না, আমি আর জীবনে যাচ্ছি না। আমি পুরোপুরি ব্ল্যাকলিস্ট করেছি বাংলাদেশকে। কেন কি আমি একদমই আমি চাই না যে একটা এমন দেশ যেখানে রেসপেক্ট নেই একটা মানুষের, ওরম দেশে আমি জীবনেই যাব না।
মানে।